আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক বিন্দু, আমরা যখন কোনো বিপদে পড়ি তখন যদি বানি ইসরায়েলের তিন ব্যক্তির মতো সাহায্য কামনা করি তাহলে অবশ্যই আল্লাহ সাহায্য করবেন, যেমনটা তাদেরকে করেছিলেন। কিভাবে তাদেরকে সাহায্য করেছিলেন চলুন আমরা একটু দেখে আসি। একবার তিনজন লোক পথ চলছিল, এমন সময় তারা বৃষ্টিতে আক্রান্ত হলো। অতঃপর তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল। হঠাৎ পাহাড় হতে একখণ্ড পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল। তখন তারা একে অপরকে বলল, নিজেদের কৃত কিছু সৎকাজের কথা চিন্তা করে বের করো যা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা করেছো, এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করো, তাহলে হয়তো আল্লাহ তোমাদের উপর হতে পাথরটি সরিয়ে দিবেন। তাদের একজন বলতে লাগলো, হে আল্লাহ, আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য পশুপালন করতাম। সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম। একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না। এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন। আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি। তারপর আমি তাদের শিয়রে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম। তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো সঙ্গত মনে করিনি। অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল। এভাবে ভোর হয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের হতে পাথরটা খানিক সরিয়ে দিন, যাতে আমরা আসমানটা দেখতে পাই। তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল। পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে, আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম। একদিন আমি তার কাছে যেয়ে বসলাম, কিন্তু তা সে অস্বীকার করলো যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিনার নিয়ে আসি। পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম। যখন আমি তার দুপায়ের মাঝে বসলাম তখন সে বলল, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অন্যায়ভাবে মোহর ছিঁড়ে দিও না। তখন আমি দাঁড়িয়ে গেলাম। হে আল্লাহ, আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন। এখন পাথরটা কিছুটা সরে গেল। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম। যখন সে তার কাজ শেষ করে আমাকে বলল, আমার পাওনা দিয়ে দাও, আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না। আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম। বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল, আল্লাহকে ভয় করো, আমার মজুরি দাও। আমি বললাম, এইসব গরু ও রাখাল নিয়ে নাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করছো?
আমার সাথে ঠাট্টা বিদ্রুপ করো না। আমি বললাম, আমি তোমার সাথে ঠাট্টা করছি না, ওইগুলো নিয়ে নাও। তখন সে নিয়ে গেল। হে আল্লাহ, আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন। তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন। প্রিয় দর্শক বিন্দু, এ হাদিসটি আব্দুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, বুখারী হাদিস নাম্বার দু হাজার তিনশো তেত্রিশ। আমরাও যদি কোনো সময় বিপদে পড়ি এবং আল্লাহর কাছে নেক আমলের ওসিলায় মুক্তির দোয়া চাই, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকেও সাহায্য করবেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো যে আমরা যদি কোনো সময় নিজেদের ভালো কৃতকর্মের কথা ভাবি, তাহলে কিন্তু আমরা পুরো জীবনকে চষেও, পুরো জীবনকে তন্ন তন্ন করে খুঁজেও আমরা একটি ভালো কাজ খুঁজে পাবো না। কারণ আমরা এখন দুনিয়ার প্রতি ব্যস্ত হয়ে গেছি, শয়তানের ধোকায় পড়ে গেছি, শয়তানের বান্দা হয়ে গেছি। শয়তান আমাদেরকে যা বলে তাই করি আমরা, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কথা মেনে চলি না। আজ আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে ভুলে গেছি। হে আল্লাহ, আমাদের সকলকে দিনের পথে ফিরে আসার তৌফিক দান করো, আমিন।